সোনালী ব্যাংক সরকারি হওয়ার কারণে ইতিমধ্যে এক শ্রেণীর মানুষের বিশ্বাস ও আস্থা অর্জন করেছে। সোনালী ব্যাংকও এখন অন্যান্য ব্যাংকগুলোর মতোই প্রতি মাসে আপনাকে মুনাফা প্রদান করবে। এই জন্য সোনালী মাসিক মুনাফা সঞ্চয় প্রকল্প নামে একটা স্কিম কিন্তু ইতিমধ্যে চালু করে দিয়েছে। যে কোনো বাংলাদেশি নাগরিক কিন্তু এই স্কিমে অংশগ্রহণ করে প্রত্যেক মাসে প্রফিট নিতে পারবে এককালীন অর্থ জমা দিয়ে। এখানে কত টাকা রাখতে পারবেন এবং কি পরিমাণ টিডিএস কর্তন করবে, কি পরিমাণ প্রফিট পাবেন, আজকের ভিডিওতে সব কিছু ডিটেলস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে সর্বনিম্ন এক লক্ষ টাকা রাখা যাবে। তো সেই হিসাবে প্রতি মাসে আপনাকে ছয়শো অষ্টাশি টাকা দিবে। দুই লক্ষে কিন্তু তেরোশো পঁচাত্তর, তিন লক্ষে দুই হাজার তেষট্টি, চার লক্ষে সাতাশশো পঞ্চাশ, পাঁচ লক্ষে চৌত্রিশশো আটত্রিশ, ছয় লক্ষে একচল্লিশশো পঁচিশ, সাত লক্ষে আটচল্লিশশো বারো, আট লক্ষে পাঁচ হাজার পাঁচশো, নয় লক্ষে ছয় হাজার একশো অষ্টাশি, দশ লক্ষে ছয় হাজার আটশো পঁচাত্তর। এবং এগুলা প্রত্যেক মাসে দিলেও আপনাকে কিন্তু এখানে বিনিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সীমা এক লক্ষ টাকার গুণিতক, অর্থাৎ আপনি দশ লাখ, বিশ লাখ বা পনেরো লাখ, ষোলো লাখ এইভাবে রাখতে পারবেন। আপনি হচ্ছে পঞ্চাশ হাজার বা এক লাখ বিশ হাজার, এক লাখ দশ হাজার এইভাবে রাখতে পারবেন না। তো এই যে স্কিমটা রয়েছে, এই স্কিমটার মেয়াদ কিন্তু হয়ে থাকবে সাধারণত তিন বছর। তো তিন বছরের আগে যদি আপনি এই স্কিমটি ভাঙাতে চান, ভাঙাতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে যে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে আপনাকে প্রফিটটা দেওয়া হচ্ছিল, সেই হিসাবে কিন্তু প্রফিট দেওয়া হবে না। হিসাব খোলার ছয় মাসের কম সময়ের মধ্যে অ্যাকাউন্ট বন্ধ করা হলে কেবলমাত্র জমাকৃত মূল অর্থ থেকে মাসিক ভিত্তিতে যেই পরিমাণ আপনি মুনাফা নিয়েছেন তা কিন্তু ফেরত দিতে হবে। হিসাবের মেয়াদ ছয় মাস এবং তদূর্ধ্ব এক বছরের পূর্ব পর্যন্ত গ্রাহক সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট সরল মুনাফা হারে জমাকৃত আসল অর্থ ফেরত পাবেন। তবে মাসিক ভিত্তিতে প্রদানকৃত অর্থ বাদ দিয়ে অবশিষ্ট অর্থ ফেরত পাবেন। হিসাবের মেয়াদ এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু মেয়াদ পূর্তির পূর্বে গ্রাহক সাত দশমিক সাত পাঁচ পার্সেন্ট হারে সরল মুনাফা সহ জমাকৃত আসল অর্থ ফেরত পাবেন। তবে মাসিক ভিত্তিতে প্রদানকৃত অর্থ বাদ দিয়ে অবশিষ্ট অর্থ গ্রাহক কিন্তু ফেরত পাবেন। তো প্রতি মাসে যে মুনাফাটা প্রদান করা হবে এর উপর থেকে গভর্নমেন্ট কি পরিমাণ টিডিএস কর্তন করবে চলুন সেটা দেখে আসি। তার আগে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আরও অনেক মানুষ জানতে পারে। তো আপনি অ্যাকাউন্টটা খোলার সময় আপনার ডকুমেন্টসের সঙ্গে যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র দেন তাহলে কিন্তু টেন পার্সেন্ট হারে টিডিএস কর্তন করবে। আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র যদি ব্যাংকে জমা না দেন তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট হারে টিডিএস কর্তন করবে। তো সেই হিসাবে প্রতি লাখে যদি ছয়শো অষ্টাশি অর্থ হয় তাহলে টেন পার্সেন্ট টিডিএস কর্তনের পর ছয়শো উনিশ দশমিক দুই এই পরিমাণ আপনি কিন্তু প্রত্যেক মাসে পাবেন। আর পনেরো পার্সেন্ট টিডিএস কর্তনের পর পাঁচশো চুরাশি দশমিক আট এ হারে কিন্তু আপনাকে প্রফিটটা দেওয়া হবে। আপনি কি পরিমাণ অর্থ স্কিমের বিপরীতে ডিপোজিট করতে যাচ্ছেন এটা যদি ভিডিওর কমেন্ট বক্সে বলেন, এর বিপরীতে কি পরিমাণ আপনি ইন্টারেস্ট পাবেন সেটা উত্তর দিয়ে আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি মনে করেন যে আপনি এই এফডিআরটা মেয়াদ পূর্তির আগে ভাঙাবেন না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এর উপরে একটা ঋণ বা কর্জ সুবিধা নিতে পারবেন। নব্বই পার্সেন্ট হারে কিন্তু আপনি ঋণ নিতে পারবেন এবং এই স্কিমভুক্ত আমানতের বিপরীতে ঋণ প্রদানের ক্ষেত্রে গ্রাহককে প্রদত্ত সুদহার অপেক্ষা তিন পার্সেন্ট বেশি সর্বোচ্চ এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে। এই ঋণে কোনো প্রকার ইনস্টলমেন্ট ধার্য নেই। ঋণের মেয়াদ এক বছর যদি সংশ্লিষ্ট ডিপোজিটের মেয়াদ এক বছরের কম থাকে তবে ঋণের মেয়াদ তাই হবে। নিয়ম অনুযায়ী প্রদত্ত ইন্টারেস্ট থেকে সোর্স ট্যাক্স এবং সংশ্লিষ্ট এক্সাইজ ডিউটি যেটা রয়েছে সেটা কর্তন যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাকাউন্টটা করতে গেলে আপনার সোনালী ব্যাংকে অবশ্যই আগে থেকে একটা savings অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে, তার পরবর্তীতে এই স্কিমটা করতে পারবেন। তো সেক্ষেত্রে নতুন এই এফডিআর স্কিমটা করার জন্য আপনার এবং আপনার নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার এবং আপনার নমিনির এনআইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, নমিনি যদি নাবালক হয় তাহলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে। তো এই অ্যাকাউন্টটা কিন্তু আপনি নাবালক বা নাবালিকার পক্ষে খুলতে পারবেন না। তো এই ক্ষেত্রে অ্যাকাউন্টটা খোলার জন্য আঠারো বা আঠারোর বেশি বয়স হতে হবে। আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত এই এফডিআরটা করতে পারবেন কোনো ধরনের রিটার্ন প্রদানের প্রমাণপত্র ছাড়াই। দশ লক্ষের বেশি ডিপোজিটের ক্ষেত্রে রিটার্ন প্রদানের প্রমাণপত্রের প্রয়োজন হবে এবং এই স্কিমটা খোলার জন্য আপনার যে এই সোনালী ব্যাংকের savings অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে সেটার চেকের পাতা দিয়েই কিন্তু আপনার এই এফডিআর স্কিমটিতে ডিপোজিট করতে হবে এবং সেক্ষেত্রে আপনি যেই মাসে যেই তারিখে এফডিআরটা করবেন তার পরবর্তী মাসে সেই তারিখেই কিন্তু আবার আপনার এই ব্যাংক অ্যাকাউন্ট যেটা savings বা কারেন্ট অ্যাকাউন্ট সেখানে কিন্তু মুনাফার অর্থ জমা হবে। আর যদি দশ লক্ষ পর্যন্ত ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস লাগবে না। দশ লক্ষের বেশি ডিপোজিটের ক্ষেত্রে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। এর বাইরে এই স্কিম নিয়ে যদি আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সেটি কমেন্ট করার মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।